একটা অটো সুইচ, যেটাকে আমরা স্টার্টার বলে থাকি, এই যে দেখেন আমি এখানে কানেকশন করে দিলাম, আমি সিরিজে করলাম। প্রথম সিরিজ আমার চেক করতে হবে জিনিসটা ঠিক আছে কিনা। এটা দিলে অফ হয়, এটা দিলে অন হয়। এই যে আমি লাইটটাকে লোড হিসেবে দিলাম, এই দেখেন চাপ দিলে ধরতেছে, আবার ছেড়ে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। মূল সমস্যা এটা, এটা তো অফ হওয়ার, এই এলইডিগুলো নষ্ট আছে। কোথায় আমাদের কাজ করতে হবে, পাশে থাকুন, সম্পূর্ণ কাজটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটি প্রজেক্ট নিয়ে, যেটা হচ্ছে অটো স্টার্টার আমরা বলে থাকি বা স্টার্টার বলে থাকি। এটা মোটর বা যে কোনো সিস্টেমে আপনি সেট করতে পারেন। এটার মূল কাজ কি হবে? মূল কাজটা হবে যখন আপনার কারেন্ট আসে আপনি অন করলেন, কারেন্ট চলে গেলে আবার কারেন্ট আসলে এটা কি অন হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মূলত এই জন্য আমরা এটাকে বলি অটো সুইচ বা অটো স্টার্টার। এটা বিশেষ করে মোটরে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো এই কাজটি সম্পূর্ণ আপনাদেরকে আমি শিখিয়ে দিব কিভাবে আমি কাজটি সার্ভিসিং করতেছি। পাশে থাকুন, কাজটি দেখতে থাকুন, আমি ধাপে ধাপে বলতেছি। যদি এর মধ্যে কারো কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, বা আমি যখন লাইভে আসবো তখন এখান থেকে সমস্ত ধরনের প্রশ্ন আপনারা আমাকে করতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক উত্তর দিতে। তাহলে পাশে থাকুন, কাজটি দেখতে থাকুন। চলুন আসুন, সর্বপ্রথম আমরা বুঝি এটা কোথায় সমস্যা। আমি প্রথম কি করলাম, আমি সিরিজ লাইনে কানেকশন করে দিলাম। কানেকশন করে আমি এখানে সুইচটা অন করার জন্য চেষ্টা করলাম। হ্যাঁ, অন করলে চলে, কিন্তু সুইচটা ধরে থাকে না, ছেড়ে দিলে আবার অফ হয়ে যাচ্ছে। মূল সমস্যা এটা। তাহলে আমরা কিভাবে কাজটা করব দেখুন, আমি এটাকে খুলে ফেললাম। আমার দেখতে হবে প্রথম একটা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে, এই সার্কিট ব্রেকারটি অফ, এই অন। আমার এখানে কারেন্ট পাস হয় কিনা। হ্যাঁ, ওকে, হ্যাঁ, সার্কিট ব্রেকার পাস হচ্ছে। তারপর আমার দেখতে হবে এই এমসি, এটা হচ্ছে এমসি, ইনপুট আছে, আউটপুটে নাই। আমি এখানে যেটা পাওয়ার বাটন আছে, যেটা দিয়ে আমি অন করি, এটাতে একবার চাপ দিব, দেখব কি হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে লাইন আসতেছে। টেস্টারটা আপনি দেখতে পাচ্ছেন। আমি এই যে দেখেন এখানে টেস্টারটি জ্বলতেছে। আমি এমসির আউটপুটে হাত দিব এবং আমি যেটাকে অন করি, এই যে অন বাটনটার মধ্যে চাপ দিব। হ্যাঁ, চাপ দিলে আমার লাইট জ্বলতেছে, কিন্তু এখানেও কি কারেন্ট আসতেছে। এই যে দেখেন এখানেও টেস্টারটি জ্বলতেছে, কিন্তু ছেড়ে দিলে অফ হয়ে যাচ্ছে। তার মানে কি হচ্ছে, আমার এটা অন হচ্ছে না, আবার এটাকে চাপ দিলেই অন হচ্ছে। বুঝছেন? এই হ্যাঁ, আমি যেটা বুঝতে পারছি এখানে এটা কি অফ হচ্ছে না, এখানে স্প্রিং আছে, কিন্তু স্প্রিংটা কি নষ্ট হয়ে গেছে। তার মানে আমি যদি এখানে চাপ দিলে এইটাকে অন করার জন্য যে ভোল্টেজ আসে ওইটা কি আসে, ওইটা আমি একটু চেক করব। এই যে এখানে এটা পাওয়ার বাটন, হ্যাঁ এই যে আসতেছে, হ্যাঁ এখানেও আসতেছে। তার মানে আমার সব ঠিক আছে, শুধু আমি এমসিটা পরিবর্তন করে দিব, তাহলে আমার এই সার্ভিসিংটা শেষ হবে। তাহলে আমি কীভাবে খুলবো এটা একটু দেখেন আপনারা, আমি কীভাবে খুলি। আমি লাইনটা খুলে নিলাম, সিরিজ লাইনটা। এখন আমি এটা আপনাদের সামনে খুলব।
আসলে প্রত্যেকটা কাজই কিন্তু এত জটিল না, সব কাজ নর্মাল। আপনি যদি বুঝতে পারেন আপনার জন্য খুব সহজ একটা কাজ। এই সুইচটা আমি বানাই দিয়েছিলাম অনেক আগে, চার পাঁচ বছর আগে। তখন আমি বানানোর সময় চিন্তা করছি যাতে সহজে নষ্ট না হয় ওইভাবে আমার বানাইতে হবে। ঠিক আছে, এখানে কন্ট্যাক্ট কটা এক দুই তিন চার, আমি চারটা কন্ট্যাক্টে কী করলাম, আমি প্যারালালে কানেকশন করে দিলাম। লাইন কিন্তু একটাই পাস হবে, কিন্তু আমি চারটাকে কি যাতে যে কোনো একটা মিস হলেও বাকিগুলো দিয়ে চলে। আমি এটা এটা এটার সাথে কি জয়েন করে দিচ্ছি, আবার এটা এটা এটার সাথে জয়েন করে দিচ্ছি। অন হওয়ার সাথে সাথে এই পাশের লাইনটা এই পাশে, এই পাশের লাইনটা এই পাশে, এই পাশের লাইনটা এই পাশে, এটা এটা এখানে চলে আসবে। এই জন্য দেখেন আমি এখানে চারটা তার, হুম, এখানে ভালোভাবে আমি তো মন থেকে কাজ করা এবং ভালোভাবে কাজ করার একটা ফল ফলাফল অবশ্যই আছে। দেখছেন এটা অনেক দিন যাবৎ কিন্তু চলছে, এখন নষ্ট হয়েছে কেন? যখন বাড়ি লোড চলে তখন নষ্ট হতেই পারে, পার্সের জিনিস তো নষ্ট হতেই পারে। এই যে আমি একে খুলে ফেললাম, এই যে খুলে ফেললাম, এই যে খুলে ফেললাম, এটাকে খুলতে হবে, এটা ধরতেছে না। আমি দেখেন আমার কাজগুলো যদি একটু সময় বেশিও লাগে, আপনারা মন থেকে দেখবেন, তাহলে কাজগুলো শিখতে পারবেন। কারণ কাজগুলো শিখতে গেলে আপনার ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা যখন কাজ শিখছি, একটা কাজ শেখার জন্য ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এটার পিছনে পড়ে থাকতাম। একটা বিশেষ একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন তারের মাথাগুলো কি সোল্ডার করা। সোল্ডার করছি কেন জানেন? যাতে এটা নষ্ট না হয়, এই সোল্ডার করা। তাইলে আমি এই পাশটা খুলে ফেললাম, হ্যাঁ ওকে। এখন আমি এই পাশটা খুলে ফেলবো। এই ক্লিপটা খুলে নিই। আশা করি আপনারা বুঝতেছেন, কারণ আমি যাতে আপনারা কাজটা শিখতে পারেন সেই মানসিকতা নিয়েই আমি ভিডিওটা তৈরি করতেছি আপনার জন্য, এবং যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর যদি এর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের যে বুঝতেছেন না, তখন আমি যখন লাইভে আসি আপনি হাজার রকমের প্রশ্ন এখান থেকে, হাজার রকমের প্রশ্ন তো হয় না, এটা কথার কথা, যত প্রশ্ন আছে আপনারা আমাকে করতে পারবেন। দেখছেন আমি মূল জিনিসটা দেখাই দিচ্ছি। একটা তার, এই দেখেন একটা তার থেকে আমি এটা চারটা ভাগে ভাগ করে নিছি, কারণ আমি এটাকে প্যারালাল শর্ট করে দিছি যাতে কানেকশনটা যাতে কোনো সময় লুজ না হয়। এখানেও কি একটা তার থেকে চারটা তার আমি করে নিছি। তাহলে এটা খুলে ফেললাম, ওকে। আর এই এমসির যে পাওয়ার সাপ্লাই আছে, এই যে এখানে দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই, আমি এটাকে খুলে নিলাম, ওকে খুলে নিছি। এই যে এই দেখেন আমি খুলে নিছি। এখন আমি এটা খুলে ফেলবো। এখানে একটু লক করা আছে, লকটা আমি কিভাবে ভাঙবো দেখেন।
এই বাস, ওকে। দেখছেন, এটা শুধু এই পাশের যে চারটা আমি কি প্যারালালে শর্ট করে দিয়ে এটা যখন নিচে যাবে অন হবে, তখন এই লাইনটা এখানে পাস হবে, শুধু এইটাই এটার কাজ। এটা কীভাবে হবে, এই যে দেখেন এখানে লেখা আছে সরাসরি, এইভাবে এটা সোজা দুশো বিশ থেকে দুশো তিরিশ ভোল্ট ফিফটি হার্টজ, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট সিক্সটি হার্টজ, যে কোনো ভোল্টেজ এটা চলবে, ঠিক আছে, যে কোনো একটা হইলেই চলবে। এটার পাওয়ার সাপ্লাই হবে এটা এবং এটা। এই কয়েলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা কাজ করবে না। আমি কীভাবে ভালো আছে আমি চেক করব। এখানে আমি অ্যাভোমিটার ওহম রেঞ্জে রাখে আমি ধরবো, যদি মিটার শু করে তাহলে ভালো আছে, যদি মিটার শু করে তাহলে এটা শুধু স্প্রিং নষ্ট, আমি স্প্রিংটাকে সেট করে দিলেই কাজটা আমি করে ফেলতে পারবো। আর যদি কয়েল নষ্ট হয়ে যায় তাহলে আর হবে না। কীভাবে কয়েলটা চেক করি এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাশে থাকুন। এই যে দেখেন আমার ডিজিটাল মিটার, এই যে আমি ওহম রেঞ্জে রাখা সিলেক্ট, এই যে এই যে এখানে ওহমসের প্রতীক দেওয়া আছে, ওহম রেঞ্জে রাখলাম, আমি মিটারটা আমি রাখলাম এখানে। আমি আপনারা যাতে দেখেন, এই যে এটা তো পাওয়ার সাপ্লাই, তো আমি এখানে ধরবো, যদি মিটার রিডিং দেখায় শো করে একটা রেজিস্ট্যান্স অবশ্যই দেখাবে না, আমার মিটার কিছু আসতেছে না। এই যে দেখেন, ঠিক আছে, আমার মিটারে কিছুই কি আসতেছে না, তার মানে এটার কয়েলটা নষ্ট হয়ে গেছে। ওকে, এটা নষ্ট হয়ে গেছে। আমি সেম একটা জিনিস এখানে সেট করে দিব, আমার কাজ ওকে। তো কীভাবে নতুন এমসি আমি সেট আপ করতেছি ওইটাও দেখাচ্ছি আপনাদেরকে, চোখ রাখুন। দেখেন এটা আমি এখান থেকে খুললাম, আমার কাছে যেটা আছে একটু বড়, এটা একটু হাই এম্পিয়ার, সমস্যা নাই, এটা এখানে সেট করা যাবে, একটু বড় মাপের, তাই না? যাই হোক, আমার আগে এটা বুঝতে হবে এটা কীভাবে কানেকশন করব। দেখেন দুশো বিশ থেকে দুশো তিরিশ ভোল্ট ফিফটি হার্টজ বা দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট সিক্সটি হার্টজ, যে কোনো ভোল্টেজ এটা সেট আপ করা যাবে। তাহলে এখানে লেখা আছে এ ওয়ান এ টু, দুইটাকে এখানে মার্ক করা আছে এ ওয়ান এ টু দ্বারা। আমি এটা এভাবে সেট করব। আর এখানে এক দুই তিন চার, এক দুই তিন চার, আমি চারটাকে প্যারালালি শর্ট করে দেবো। শর্ট করে এই পাশ থেকে এই পাশে লাইনটা এই কন্ট্রাক্টরের মাধ্যমে পাস হবে। তাহলে আমি কীভাবে জয়েন করতেছি দেখে নিন। আমি এখানে দেখেন প্রথমে যে তারগুলাই, এই তারগুলো আমি এখানে কানেকশন করে নিচ্ছি, ব্যাস। দেখেন আমি এই কাজগুলাই আপনারা যাতে শিখতে পারেন সেই লক্ষ্যে আমি যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। এর মধ্যে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বা আমি যখন লাইভে আসি তখন আপনারা এই নিয়ে আমার সাথে কথা বলতে পারবেন সরাসরি, ঠিক আছে? এখানে যত প্রশ্ন করেন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বা বোঝানোর জন্য যতটুকু প্রয়োজন। আর যদি এই কাজগুলো আপনি করে থাকেন টেকনিক্যাল সাইডের, আপনি ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যখন আপনার প্রয়োজন আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, অনেক তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে?
আমি এই সেটটা লাগিয়ে নিয়েছি। এখন কি করব, পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের জন্য কি আছে, দুইটা তার আছে। হ্যাঁ, আমি দেখাইছিলাম আপনাকে, এই যে দেখেন, একটা কালো আর একটা সাদা দিয়ে আমি মার্ক করে নিয়েছিলাম, একটা লাইন একটা নিউট্রাল। হ্যাঁ, এই যে আমি এই পাশে নিউট্রালটা সেট করে দিব এ ওয়ানে। আমি ইচ্ছা করলে এখানে লাইনও কি সেট করতে পারেন, এটা সমস্যা নেই। ওকে, তারপরে এ টুতে আমি লাইন সেট করে দেব। ওকে, হয়ে গেছে। এখন এই কানেকশনগুলো আমি এখানে সেট করে দেব, যেটা আউটপুট হিসাবে আমরা এখানে জয়েন করেছি। ওকে, এক হয়ে গেল, দুই হয়ে গেল, তিন হয়ে গেল, চার হয়ে গেল। হ্যাঁ, আমি ক্লিপটা লাগিয়ে নিব, তবে আগে চেক করে নিই ঠিক আছে কিনা। একটু বড় হয়ে গেছে, এখন বক্সে বসবে কিনা জানি না, তাই হোক আমি একটু দেখে নিই। হুম, তার আগে আমি লাইনটা দিয়ে নিই, সেট করে দিলাম। ওকে, হুম, বিসমিল্লাহ। হুম, ওকে, হয়ে গেছে, অফ হয়ে গেছে। এই যে দেখেন, এই আমি এখানে চাপ দিলাম না, এই সুইচটা এই অন অন হয়ে গেছে। আবার অফ করে দিলাম, অফ হয়ে গেছে। শব্দটা শুনতে পারছেন। আমি আউটপুটে একটা লাইটের কানেকশন করে দিব, তারপরে দেখব কতটুকু পাই। আমি আউটপুটটা একটা লাইট হিসাবে ব্যবহার করলাম, একটা বাল্ব। হুম, ওকে, লাগিয়ে দিছি। এখন আমি চাপ দিই, এই লাইটটা জ্বলে উঠছে। লাইটটা একটু এদিকে দিই, আপনি দেখতে পারবেন। এই দেখেন, এই লাইটটাকে লোড হিসেবে ধরছি। এই যে আমি অফ, বন্ধ হয়ে গেছে, অন চালু হয়েছে, অফ বন্ধ হয়ে গেছে। এখন দেখেন এই অন, কারেন্ট আসছে, চলতেছে চলতেছে। আমি কোনো কারণে আমার কারেন্টটা চলে গেল, কি আমি সুইচটা আবার বন্ধ করে আবার চালু করব, এই বন্ধ হয়ে গেছে। আবার দিলাম, এটা চলবে না। আবার আমি নিজে গিয়ে কি এটাকে অন অন করতে হবে, বা আমি ইচ্ছা করলে এখান থেকে বন্ধ করতে পারবো। এই সুইচটার মূলত কাজ হচ্ছে, মোটর কারেন্ট যদি কোনো কারণে চলে যায় আবার আসে সাথে সাথে, তাহলে মোটর আর চলবে না, এটা বন্ধ থাকবে। এটাকে আমরা বলি অটো সুইচ বা স্টার্টার হিসাবে আমরা যেটা আখ্যায়িত করে থাকি। তো আশা করি প্রিয় বন্ধুরা আপনারা এই প্রজেক্টটা বুঝতে পারছেন। হুম, এখন এই লাইটগুলো নষ্ট আছে, আমি লাইটগুলো পরবর্তীতে পরিবর্তন করে দেবো, এ তো আপনারা বুঝবেন। এখানে আমি একটা সার্কিট ব্রেকার ব্যবহার করছি সেফটির জন্য, আর এমসিটা ব্যবহার করছি, আর এখানে দুইটা সুইচ, একটা অফ একটা অন। এই লাইটটা কেন ব্যবহার করলাম? সার্কিট ব্রেকারের ইনপুটে কারেন্ট আসলে এই লাইটটা জ্বলবে, সার্কিট ব্রেকার অন করার পরে এই লাইটটা জ্বলবে, যখন এই লোডে যাবে তখন এই লাইটটা জ্বলবে। আমি তো এই জন্য তিনটা লাইট দিয়ে আমি এটাকে ডিজাইন করে দিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আমার আজকের প্রজেক্ট। আমি যতটুকু সম্ভব আমার মন থেকে চেষ্টা করছি আপনাদেরকে শেখানোর জন্য, বোঝানোর জন্য।
যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমার ভিডিও করা সার্থক হবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে যারা নতুন আসে তারা যারা শিখতে পারে, বুঝতে পারে, জানতে পারে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।